ধাপের নির্বাচনে আমার নির্বাচনী এলাকা পূর্ব কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলা পরিষদ। এখানে সকাল থেকে আমি বিভিন্ন জায়গায় ভোট কেন্দ্রে যাচ্ছি। জনগণ খুব সুষ্ঠুভাবে সারিবদ্ধভাবে ভোট প্রদান করছে। ইনশাআল্লাহ গণনার শেষে ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটা বিজয়ের হাসি হাসবো।
কালি লাগলে আবার কালি নিয়ে যাই।
মনের সুখে হলো প্রকৃত সুখ।
তোমার শ্যামলটা খুব মিষ্টি হয় না।
আসসালামু আলাইকুম, আমি হাঁসমার্কার প্রার্থী। আমি যতটুকু সেন্টার ঘোরাফেরা করছি, দেখছি খুবই ভালো পাচ্ছি, সুষ্ঠুভাবে ভোট নির্বাচিত হচ্ছে। এখানে আমার জনগণের সাড়া পাচ্ছি যে আমি জয়ী হব ইনশাল্লাহ। ভোটে কোনো প্রকার গণ্ডগোল পাচ্ছি না আমি এখন পর্যন্ত।
ভোট খুব সুন্দরভাবে হচ্ছে, শান্তশিষ্ট পরিবেশে, প্রশাসন খুব অ্যালার্ট এবং আমি দীর্ঘ পাঁচ বছর যাবৎ নির্বাচন করার লক্ষ্যে, জনপ্রতিনিধি হওয়ার লক্ষ্যে আমি জনগণের যে দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছি, যে উপকার করেছি, আমি একশো পার্সেন্ট নিশ্চিত যে আমি আমার জয় নিশ্চিত। আমি আমার মানসিকভাবে আমি প্রস্তুত যে আমার জয় নিশ্চিত।
আরে তেইশশো আটাত্তর ভোট আপনার।